আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মুখালাস অর্থ শেষ না, আরবিতে হবে মুখালাস, বাংলা অর্থ শেষ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সাহ অর্থ সঠিক, আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সুরতা অর্থ পুলিশ, সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ, আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন, আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মমনু অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা, আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত, ইত্তেসাল অর্থ কল করা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন।
ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। ওয়াহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, ওয়াহেদ আলফ অর্থ এক হাজার। জাকি অর্থ মেধাবী। আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। অলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ একই, কিদা অর্থ বাঁকা, অলা অর্থ গ্যাস লাইট। হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, হুব্বু অর্থ ভালোবাসা, মাসরুর অর্থ খুশি। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। ইয়ামিন অর্থ ডান দিক। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান দিক। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, ইয়ামিন অর্থ ডান দিক, খাবিল অর্থ কৃপণ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। না আম অর্থ জি। আরবিতে হবে না আম, বাংলা অর্থ জি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, না আম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো।
ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মদিনা অর্থ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক, আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তুমি মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার। মদিনা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। মাইশুফ অর্থ না দেখা, আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। নাজ্জেল অর্থ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না। মাইশুফ অর্থ না দেখা। নাজ্জেল অর্থ নামানো। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার। আলিয়ম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল, আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর, আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আসর অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর।
হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। কাহারবা অর্থ কারেন্ট। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ কারেন্ট। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাওয়েল অর্থ চেষ্টা করা, বাররা অর্থ বাহিরে, কাহারবা অর্থ কারেন্ট, জেদিদ অর্থ নতুন। কাম্মাররা অর্থ কতবার। আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ কতবার। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। দুধ অর্থ পোকা। আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম্মাররা অর্থ কতবার, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন, দুধ অর্থ পোকা।